হাট থেকে বাড়ি ফেরার পথে বাইকের ধাক্কায় জখম দুইজন, জখম বাইক চালক নিজেও। বুধবার রাত্রি 8টা নাগাদ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের টিটিহি কালীতলা এলাকায়। জানা গিয়েছে, টিটিহি কালীতলা এলাকার বাসিন্দা উত্তম দাস এবং গৌতম মালাহার সাইকেল নিয়ে বাড়ি ফিরছিলেন হাট থেকে বাজার করে। সেই সময় রায়গঞ্জের বিন্দোল এলাকার বাসিন্দা শ্যাম রায় বাইক নিয়ে দুজনকে ধাক্কা মেরে নিজেও রাস্তার ধারে পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা তিনজনকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে হেমতাবাদ হাসপাতালে আনলে চিকিৎসক জখমদের রায়গঞ্জ মেডিকেলে পাঠায়। এ প্রসঙ্গে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য সোমনাথ সরকার বলেন,
আজকে হচ্ছে এই যে হাট থেকে দুজন সাইকেলে করে হাট থেকে হচ্ছে বাড়ি ফিরছিল, আর ওই দিক থেকে একটা বাইক এসে দুজনের মধ্যে রাস্তার মধ্যে একটা মানে মুখোমুখি সংঘর্ষ লেগে যায়। দুজনই তিনজনই তখন মানে গুরুতর আঘাত পেয়ে সামনাসামনি, হ্যাঁ।
সামনাসামনি মেরেছে? অন্ধকার ছিল নাকি?
হ্যাঁ, একটু অন্ধকার, প্রথম সন্ধ্যার দিকে একটু অন্ধকার ছিল, রাস্তায় অন্ধকার, লাইট তো নেই।
তারপর এখন কি অবস্থা আছে?
এখন তাদের অবস্থা তো গুরুতর, এখন খুবই অবস্থা খারাপ আছে। তবে এখন হচ্ছে এদেরকে তিনজনকেই রায়গঞ্জ হসপিটালে রেফার করা হলো।
ওখানে আগে ইয়ে ছিল না, তোমার ইয়ের বউ ছিল না, ধনদেবদার বউ ছিল মনে হয়, ওই যে যেমন গলা কাটা।
ওনার নিজের ওই সেন্সটা নাই।
হ্যাঁ, ঠিক, ঠিক। ও, ঠিক।
এই বিষয় কবিতা তোমার এইখানেও।
না, মুখের রক্ত মুছে, মুখের রক্ত মুছে না।